ব্যক্তিত্ব এমন একটি গুণ যা থাকলে আপনি অশালীন কথা বলতে পারবেন না কখনো। ব্যক্তিত্ব থাকলে আপনি কারো মন্দ কথার জবাব মন্দ দিয়ে দিতে পারবেন না। ব্যক্তিত্ববোধ থাকলে কারো ব্যাপারে নাক গলাতেও যাবেন না, এমনকি নিছক মজার ছলেও অভদ্রতা প্রকাশ করতে পারবেন না। ব্যক্তিত্ব মানুষকে অন্য 10টা মানুষের থেকে আলাদা করে তোলে। এর দ্বারা নীতি, নৈতিকতা, শিষ্টাচার ও মূল্যবোধ প্রকাশ পায়। এটি এমন একটি গুণ যার ফলে নিজেকে সস্তা বানানো যায় না এবং অন্যকে বিদ্রুপ করা যায় না। এই জন্য ব্যক্তিত্ব গঠন করা সবচেয়ে কঠিন, যা সবাই পারে না, সবাই ব্যক্তিত্ববান হয়ও না। ব্যক্তিত্ব মানুষকে মানুষের মতো মানুষ হতে বাঁচতে শেখায়। তবে হ্যাঁ, এত শত গুণ হয়তো আমার নেই, তবে এতটুকু বলতে পারি একটা লিমিট পর্যন্ত সবারই ব্যক্তিত্ব থাকে, ক্রস করলে আর চুপ থাকা যায় না, যেমনটি আমি এখন আর পারি না। ব্যক্তিত্বকে সম্মান দিতে দিতে নিজেকে সম্মান দিতে ভুলে গিয়েছি, তবে অনেক দেরি করে ফেলেছি। এখন হয়তো বুঝতে পারি বা চিন্তা করি যে এত বোকা ছিলাম, এত ব্যক্তিত্ববান ছিলাম বা এত ব্যক্তিত্বকে প্রাধান্য দিয়েছি। এখন বুঝি হাড়ে হাড়ে যে এই ব্যক্তিত্বকে ধরে রাখতে গিয়ে নিজে নিজেকে কবর দিয়ে দিয়েছি। অপমানের কঠিন জবাব দিতে হয়, অন্যায় কাজ করলে সাথে সাথে তাকে বুঝিয়ে দিতে হয় এটা তোমার অন্যায় ছিল, এটা বলাটা তোমার উচিত হয়নি বা এটা তুমি অন্যায় কাজ করেছ। একসময় মা চাচিরা বলতেন শক্তের ভক্ত নরমের যম। আমি মনে করতাম যে এটা ভুল একটা লাইন, না এখন মনে করি এটাই বাস্তব, এটাই সত্যিকারের লাইন। এই লাইনটাকে আরও আগে থেকে কঠিনভাবে নিজের মধ্যে ধারণ করা উচিত ছিল, যেটা করিনি বিধায় বা ব্যক্তিত্বকে প্রাধান্য দিতে গিয়ে আজকে কঠিনতম চ্যালেঞ্জের মুখোমুখি হই বিভিন্ন প্রেক্ষাপটে। আসলে যে ব্যক্তিত্ব না, আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সম্মান দিতে হবে, তারপর অন্য সম্মান আশা করতে।